হিরণ্যকশিপু বধের পর শিশু প্রহ্লাদ দৈত্যদের রাজা হয়। প্রহ্লাদের পুত্র বিরোচন বড় হলে তার উপর রাজ্যভার দিয়ে তিনি সাধন ভোজনে সম্পূর্ণ মনোনিবেশ করেন। বিরোচন খুব বীর ও দাতা ছিল। দাতা বলে তার ভয়ানক দম্ভ ছিল। তাই দেবতারা ব্রাহ্মণের ছদ্মবেশে তার কাছে আয়ু ভিক্ষা করে। বিরোচন আয়ু দান করে দেহত্যাগ করে। তারপর বিরোচনের পুত্র বলি রাজা হয়। বলি রাজা হয়ে ধর্মে কর্মে খুব মন দিল, কিন্তু হায়, বংশদোষে দেবতাদের সঙ্গে মাঝে মাঝে বিরোধ করতেন। হিংসায় হিংসা বাড়ে, ক্রমে দেবতাদের সঙ্গে যুদ্ধ বাঁধে। তার ফলে বলি পরাজিত হয়ে অত্যন্ত আহত হয়। অন্যদিকে ভৃগুবংশীয় ব্রাহ্মণরা ছিল বলির পুরোহিত। তারা খুব তপস্বী ছিলেন। তারা তপস্যার প্রভাবে বলিকে সুস্থ করে তোলে এবং তাকে দিয়ে বিশ্বজিৎ যজ্ঞ করান। এই যজ্ঞের ফলে বলির জগৎ জয় করবার শক্তি হল। সময়ের সঙ্গে সঙ্গে দেবতাদের সাথে বিবাদ বেড়ে চলতে থাকল। বলি আবার স্বর্গ আক্রমণ করল। সুরগুরু বৃহস্পতি দেবতাদের বললেন, ভৃগুবংশীয় ব্রাহ্মণদের সহায়তায় বলি মহাশক্তি লাভ করেছে, এখন তাকে পরাস্ত করা সম্ভব নয়। কাজেই এখন যুদ্ধ না করে স্বর্গ পরিত্যাগ করে তোমরা সবাই চলে যাও, মর্তে গিয়ে গোপনে আত্মরক্ষা করো। পরে অসুরদের শক্তি নষ্ট হলে আবার স্বর্গ অধিকার করবে। ফলে দেবতারা স্বর্গ পরিত্যাগ করল। বলি স্বর্গের রাজা হলেন। ভৃগুবংশীয় পুরোহিতদের পরামর্শে একশত অশ্বমেধ যজ্ঞ করে বলি ইন্দ্রের সমান হয়ে উঠল। বলি বংশগৌরব, নিজের গৌরব ও ধর্মরক্ষার জন্য দুই হাতে দরিদ্র ও ব্রাহ্মণদের দান করতে লাগল। দান করতে করতে দানের ইচ্ছা তার এত বেড়ে গেল যে তিনি কল্পতরু হলেন। অর্থাৎ রাজ্যময় ঘোষণা করে দিলেন যে তার কাছে যে যা চাইবে সে তাই পাবে। এর ফলে ত্রিভুবনে দরিদ্রের আর কষ্ট রইল না। চারদিকে বলির জয়ধ্বনি উঠতে থাকল। অসুরদের গৌরব শেষ সীমায় পৌঁছাল। সমস্ত দোষের মধ্যে সবচেয়ে বড় দোষ হলো অহংকার। যে অহংকারী এ জগতে তার কোনো মিত্র নাই। বলি ধার্মিক বলে, দাতা বলে অহংকারে ফুলে উঠেছিল।
তার কথার উপর কথা বলার লোক ছিল না। ক্রমে তার মন অহংকারে মত্ত হয়ে উঠল। বলি যা বলে তাই করে, আর এই দোষে সে ধর্মপথ থেকে সরে পড়তে লাগল। অসুররা বলির গৌরবে অহংকৃত হয়ে লোকের উপর অত্যাচার করে বেড়াতে থাকলো। স্বজাতির মান রাখবার জন্য, স্বজাতির উপর নিজের প্রভুত্ব বজায় রাখবার জন্য বলি তা দেখেও দেখলেন না আর শুনেও শুনলেন না, এমন তার ভাব। ধর্ম প্রাণের বস্তু। যে যত বেশি ধার্মিক তার ধর্মের জাঁক তত কম। ধর্মে জাঁকজমক থাকলে লোকের কাছে মান হয়। তাই তো সংসারে দেখা যায় গরু মেরে জুতো দান করলে লোকে বড় ধার্মিক মনে করে। তাই যারা মান চায় তারা অসৎ উপায়ে ধন অর্জন করে খুব দান করে, ঘোটা করে পূজা অর্চনা করে। যারা এমন করে হিন্দু শাস্ত্রে তাদের অসুর বলে। শরীর ভালো থাকে, আয়ু বাড়ে, ধন দৌলত হয়, খুব ভোগ হয়, স্বর্গে বাস হয়, এই ভেবে যে ধর্ম করা, সে ধর্মের সঙ্গে ভগবানের কোনো সম্পর্ক নাই। এই রকম ভাবের লোক ধর্ম করে বটে, কিন্তু প্রয়োজন হলে যে কোনো অসৎকর্ম করে নিজের গৌরব রক্ষা করে। ভোগই উদ্দেশ্য। তাই যেখানে ভোগের সঙ্গে ধর্মের বিরোধ হয় সেখানে অনায়াসে এরা ধর্ম ত্যাগ করে। মান, গৌরব, শক্তি, ভোগ, এটাই এদের লক্ষ্য। বলি বিশেষত অন্যান্য অসুরেরা এই ভাবের ভাবুক ছিল। বলির শরীরে প্রহ্লাদের রক্ত ছিল, তাই তার ধর্মের দিকেও মন ছিল। কিন্তু অন্যান্য অসুররা ভোগ ছাড়া আর কিছুই চাইত না। কশ্যপের স্ত্রী অদিতি ছিল দেবতাদের মাতা। দেবতারা অসুরদের ভয়ে স্বর্গ ছেড়ে ছদ্মবেশে অত্যন্ত কষ্টে দিনযাপন করে, আর সেই জন্য অদিতির মনে দারুণ কষ্ট। কশ্যপ তো দিনরাত তপস্যায় মগ্ন, ছেলেদের মঙ্গলামঙ্গল তিনি দেখেন না। তাই অদিতি অত্যন্ত বিষণ্ণ মনে ভগবানের কাছে দিনরাত্রি মঙ্গল প্রার্থনা করে। কশ্যপ মুনি অদিতির এই ব্যাকুলতা দেখে তাকে নানা রকম ব্রত করার উপদেশ দেন। আর অদিতির কঠোর তপস্যায় নারায়ণ তুষ্ট হয়ে তাকে বর দিতে চাইলেন। অদিতি বলল, প্রভু, আমার সন্তানদের দুঃখ কষ্ট আর সহ্য করতে পারছি না, তাদের শত্রু বিনাশ করে আমাকে কৃপা করুন। নারায়ণ বললেন, এদের কর্মক্ষয় না হলে বিনাশ করা অসম্ভব, তুমি অপেক্ষা করো। যুগধর্ম স্থাপনের জন্য আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করব, তখন অসুরদের স্বর্গ থেকে তাড়িয়ে দেব। তুমি খুব পবিত্রভাবে জীবনযাপন করো, আর এই কথা কাউকে জানিও না।
অদিতি দিন রাত ভগবানের আরাধনায় ব্যস্ত রইল। কিছুদিন পর তার গর্ভে ব্রহ্মতেজময় এক অপূর্ব শিশু জন্মগ্রহণ করল। তার বয়স যখন পাঁচ বছর হলো, তখন তার বুদ্ধি ও স্মৃতিশক্তি দেখে কশ্যপ মুনি তাকে গায়ত্রী মন্ত্রে দীক্ষা দিলেন। অল্প দিনের মধ্যেই বালক সব বিদ্যায় পণ্ডিত হয়ে উঠল। তার বয়স বাড়লেও শরীরটা সেই পাঁচ বছরের শিশুর মতোই রয়ে গেল। তাই সে বামন নামে পরিচিত হলো। এইভাবেই বামন অবতারের আবির্ভাব ঘটল। নর্মদা নদীর তীরে ভৃগুকচ্ছ নামে এক রমণীয় স্থান ছিল। বলি সেখানে এক অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন। দৈত্যদের গুরু কূটবুদ্ধি শুক্র ছিলেন যজ্ঞের প্রধান পরিচালক। জগতের সমস্ত বেদজ্ঞ ব্রাহ্মণ সেই সভায় উপস্থিত। নানা দেশ থেকে কত ব্রাহ্মণ, কত দরিদ্র বলির যজ্ঞের দান নেওয়ার জন্য এসেছে এবং তারা সকলেই স্বেচ্ছামতো দান নিয়ে আশীর্বাদ করে যাচ্ছেন বলিকে। অন্নদান, বস্ত্রদান, ভূমিদান, গোদান, স্বর্ণদান, দানের অন্ত নাই। জগতের দারিদ্র দুঃখ দূর করার সংকল্প করে বলি কল্পতরু হয়েছেন। বলির জয়ধ্বনিতে জগৎ পূর্ণ হয়ে উঠেছে। একদিন বামনদেব ছোট্ট একটি ছাতা মাথায় দিয়ে বলির সেই সভায় উপস্থিত হল। সেই ব্রহ্মতেজময় শিশুমূর্তির অপূর্ব মুখশ্রী সভায় উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করল। তপ্ত রোদে তার মুখখানা লাল হয়ে গিয়েছিল। সেই কচি মুখের পথশ্রমে ক্লান্তভাব দেখে সকলের মনে স্নেহভাব উদয় হল। বলি নিজের হাতে আসন দিয়ে তাকে বসালেন এবং কতদূর থেকে আসছেন, কার ছেলে প্রভৃতি জিজ্ঞাসা করে পা ধোয়ালেন, মাথায় ফুল দিলেন, মধুপর্ক খেতে দিলেন। ভিক্ষার্থীরা যেমন দাতার যশ কীর্তন করে, বেশি পাওয়ার জন্য দাতাকে উত্তেজিত করে, বামনদেব তেমনি বলির ও তার পূর্বপুরুষদের কীর্তিকাহিনী বিষয়ে মধুর কণ্ঠে সুনাম করতে লাগল। হিরণ্যকশিপুর বীরত্ব, প্রহ্লাদের ভক্তি, বিরোচনের দানশীলতা, বলির যোগ্য দান, বিনয় ও সৌজন্যের এমন চমৎকার বর্ণনা সে করল যে সভায় উপস্থিত সবাই মুগ্ধ হয়ে গেল। সবাই ভাবল, এ ছোকরা আজ একটা রাজ্য টাজ্য আদায় না করে ছাড়বে না দেখছি। বলি অত্যন্ত বিনীতভাবে বলল, প্রভু, আপনি যদি এ দাসের কাছ থেকে কোনো দান গ্রহণ করেন তবে আমি কৃতার্থ হই। বামনদেব বলল, হ্যাঁ, আমি সামান্য কিছু প্রার্থনা করতেই এসেছি, কারণ আপনি দাতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। আমি তিন পা পরিমাণ ভূমি চাই।
বামনদেবের প্রার্থনা শুনে সভায় উপস্থিত সকলে হাসি আর চেপে রাখতে পারল না। বলি বলল, প্রভু আপনি শিশু, আপনার স্বার্থ আপনি কিছুই বোঝেন না। আপনি এর আগে কারো কাছে কিছু প্রার্থনাও করেননি, কেবল কৌতূহল বশে আমার কাছে উপস্থিত হয়েছেন। আমি ত্রিজগতের স্বামী, আমার কাছে এমন কিছু প্রার্থনা করুন যাতে আর কোনো দিন প্রার্থনা করতে না হয়। বামনদেব বলল, যদি মনে তৃপ্তি না থাকে তবে শশাগড়া পৃথিবীর অধিকারী হয়েও অভাব ঘুচে না। ইন্দ্রিয় বশে থাকলে তিন পা ভূমি পেলেই আমার তৃপ্তি হবে। আমি তিন পা ভূমিই মাত্র চাই। বলি যখন তিন পা ভূমি দান করার জন্য জল হাতে নিলেন, দৈত্যগুরু শুক্র তখন চুপ করে সব কথা শুনছিলেন। তিনি বেশ বুঝতে পেরেছিলেন এ ব্রাহ্মণ শিশু কোনো ছদ্মবেশী দেবতা, তাই তিনি বলিকে দান করতে নিষেধ করলেন। কিন্তু অভিমানী তেজস্বী বলি একবার দিব বলে ভয়ে আবার দিব না বলতে কিছুতেই রাজি হল না। শুক্র অনেক তাকে বোঝালেন। বলি বলল, আমি প্রহ্লাদের পৌত্র, বিরোচনের পুত্র। পিতামহ যে সত্যের জন্য দেহত্যাগ করেছিল আমি কিছুতেই সেই সত্য ভঙ্গ করব না। এ ছদ্মবেশী দেবতা হলে আমার ক্ষতি কি? সত্য রক্ষার ফলে আমার সদ্গতি হবে। জীবনের ভয়ে সত্য ভঙ্গ করে আমি নরকগামী হতে চাই না। এই বলে কমণ্ডলু হাতে নিলেন। কূটচক্রী শুক্র যুক্তিতর্কে বাধা দিতে না পেরে যোগ শক্তি বলে কমণ্ডলুর ভিতরে ঢুকে কমণ্ডলুর মুখ বন্ধ করে দিলেন। জল হাতে নিয়ে দান করতে হয়। বলি কমণ্ডলুর মুখ বন্ধ দেখে কুশ দিয়ে খোঁচা দিয়ে জলের পথ খুলে দিতে চেষ্টা করল। কুশের আঘাতে শুক্রের একটি চোখ কানা হয়ে গেল। তিনি কমণ্ডলু থেকে বেরিয়ে এসে বলিকে অভিশাপ দিলেন, তুই শ্রীভ্রষ্ট হ। তারপর বলি বেদ মন্ত্র উচ্চারণ করে বামনদেবকে তিন পা ভূমি দান করলেন। হঠাৎ বামনদেবের চেহারা বদলে যেতে থাকল। বামনদেব এক পা দিয়ে সমগ্র পৃথিবী ঢেকে ফেলল, আর এক পা দিয়ে আকাশ ঢেকে ফেলল। তৃতীয় পা রাখবার আর কোনো স্থান রইল না। অদ্ভুতভাবে দুই পায়ের মাঝখান থেকে আর একটি পা বার করে সেটি কোথায় রাখবে তা বলিকে জিজ্ঞাসা করে। সভার সকলে এই অদ্ভুত ঘটনা দেখে আতঙ্কে শিউরে উঠলেন। বলি হতভম্ব হয়ে পড়ল। বামনদেব উত্তেজিত হয়ে বলল, রাজা, তুমি না বলেছিলে আমার সব অভাব তুমি দূর করতে সক্ষম? আমাকে অবোধ শিশু বলেছিলে, কই এখন বাক্য রক্ষা করছো না কেন?
এখন সত্যভঙ্গের জন্য নরকে যেতে হবে আপনাকে, প্রস্তুত হও। এই বলে বলি দেবদূতদের ডাকলেন এবং তারা এসে বলিকে বেঁধে ফেলল। দৈত্যরা রাজার এমন দুর্দশা দেখে মায়াবী বামনদেবকে আক্রমণ করতে চেষ্টা করল, কিন্তু বলি তাদের নিরস্ত করলেন। রাজ্যময় হাহাকার পড়ে গেল। বলি এই চরম সংকট মুহূর্তে মনে মনে প্রহ্লাদকে স্মরণ করতে লাগল। প্রহ্লাদ নির্জনে দিন রাত্রি শ্রীকৃষ্ণ চরণ চিন্তায় মগ্ন থাকতেন। তিনি রাজসভায় গিয়ে উপস্থিত হলেন এবং নারায়ণের অদ্ভুত মূর্তি দেখে তিনি প্রেম বিহ্বল হয়ে স্তব করতে লাগলেন। বামনদেব তীব্র স্বরে বলির সত্যভঙ্গের কথা প্রহ্লাদকে জানালেন। প্রহ্লাদ তা শুনে বলল, প্রভু, দাতা বলে বলির বড় অহংকার হয়েছিল, কিন্তু তার ফলে যোগীজন দুর্লভ আপনার শ্রীচরণ দর্শন হলো। আপনার করুণা কোনো হেতুর অধীন নয়, আপনি যোগ্য ফলদাতা। আপনি দর্শন দিয়ে যজ্ঞ সম্পূর্ণ করলেন। এখন আপনার তৃতীয় চরণ বলির মস্তকে স্থাপন করে সত্যভঙ্গ পাপ থেকে ওকে রক্ষা করুন। বলির সব অহংকার তখন দূর হয়েছে। শ্রীহরির কৃপায় তার দিব্য দৃষ্টি খুলেছে। সে তখন নিজেকে বামনদেবের চরণে সঁপে দিয়েছে। ভক্তবৎসল তার তৃতীয় চরণটি বলির মাথায় রেখে তার কথা রাখলেন এবং খুশি হয়ে বললেন, বলি, তুমি অসুরদের চিরনিকেতন পাতালে যাও, আজ থেকে তুমি অমর হলে, আর আমি গদা হস্তে তোমার দ্বার রক্ষা করব। আত্মসমর্পণের ফলে বলি ভগবানের অশেষ করুণা লাভ করে কৃতার্থ হল। দেবতারা আবার স্বর্গের অধিকার পেয়ে সুখী হল। বলির দর্প চূর্ণ করে বামন যুগধর্ম প্রচার করলেন। অসুরদের প্রভাব দূর হল, ধার্মিকরা শান্তি লাভ করল। সকলকে ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।